হয়, ওই নিয়ম মানার মধ্যেও মানবতার জন্য আল্লাহ পাক শান্তি এবং শৃঙ্খলা রেখে দিয়েছে। যেমন উদাহরণস্বরূপ, মানুষের মৌলিক অধিকারের এক নাম্বার হলো অন্ন, খাদ্য। কালামুল্লাহের মধ্যে আল্লাহ পাক বলেন, ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুলু ওয়াশরাবু। আল্লাহ পাক বলেন, তোমরা খাও এবং পান করো। এইটুকু বলার পরে আল্লাহ পরের অংশ বলছেন ওয়ালা তুসরিফু, রুলস মেনটেন করতে বলছেন, খাবে পান করবে তবে অপচয় করবে না। আজকে আপনি আমি বাংলাদেশে বসে যেখানে খাদ্যের অভাব নাই, আপনি আমি যখন অপচয় করছি, আপনি আমি যখন হোটেলের মধ্যে বসে অনেকগুলো খাবার নিয়ে খেয়ে অল্প একটু খেয়ে বাকিটা ফেলে দিচ্ছি, আপনি আমি তাকান সেই আফ্রিকান বিভিন্ন দেশগুলোতে, নাইজেরিয়ায়, সোমালিয়ায়, বিভিন্ন জায়গায় মানুষজন খাদ্য খেতে না পেরে মানুষের শারীরিক কি অবস্থা হচ্ছে, এটা কেন তৈরি হয়? এর একমাত্র এবং অন্যতম কারণ হলো কিছু জায়গায় যখন আপনি আমি খাবার নষ্ট করি, এই খাবার নষ্টের প্রভাব পৃথিবীর কোথাও না কোথাও গিয়ে পড়ে। আজকে আমরা যদি এই খাদ্যগুলোকে নষ্ট না করে সেখানে পাঠিয়ে দিতাম, তাহলে ওই মানুষগুলো এভাবে আর কষ্টে তারা মারা যেত না, খাদ্যের অভাবে তারা ক্ষতিগ্রস্ত হতো না। দ্বিতীয় উদাহরণ, খাদ্যের ক্ষেত্রে আল্লাহ বলেছেন খাও পান করো, তবে এখানে মৌলিকভাবে দুটো শ্রেণীবিন্যাস করে দিয়েছেন। খাবারের মধ্যে কিছু খাদ্য আছে যেগুলো হালাল, কিছু খাদ্য আছে যেগুলো হারাম। এখন আপনি খেয়াল করুন, যেই সমস্ত খাবারকে আল্লাহ হারাম ঘোষণা করেছেন, ওই সমস্ত খাবারগুলোর মধ্যে কোনো না কোনোভাবে হয় মানুষের শারীরিক ক্ষতি আছে অথবা মানসিক ক্ষতি আছে। শারীরিক মানসিক ক্ষতি নাই এমন কোনো হারাম খাবার আপনি দেখাতে পারবেন না। উদাহরণস্বরূপ মদ পান করা হালাল না হারাম? আরো আসতে বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন না, হালাল না হারাম? হারাম। আপনি আমি যখন মদ পান করব, এই মদ পান করার কারণে একজন মানুষের শারীরিক ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়, আর্থিক ক্ষতি হয়। শুধু এতটুকু না, বরং এই মানুষটার অবস্থা ও অবস্থান সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে তার ব্যক্তিত্ব ধূলিসাৎ হয়ে যায়। সুতরাং বোঝা যায় ইসলাম যে সমস্ত খাদ্যকে হালাল ঘোষণা করেছে, এর মধ্যে মানবতার জন্য মুক্তি এবং কল্যাণ রয়েছে। ইসলাম যেগুলোকে হারাম ঘোষণা করেছে, ওই সমস্ত জিনিসের মধ্যে মানুষের জন্য উপকার রয়েছে। জোরে বলে ঠিক না ঠিক? মুমিন মুসলমান ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে যেমন শিখিয়েছেন নামাজ কিভাবে পড়ব, রুকু কিভাবে করব, সেজদা কিভাবে করব।